আচ্ছা, আপনাকে যদি জিজ্ঞেস করা হয় পেঁয়াজের ব্যবহার হয় না এমন একটি খাবারের নাম বলুন তো, কি চিন্তায় ফেলে দিলাম? হ্যাঁ, আসলে বিষয়টা বেশ চিন্তার, কারণ যে কোনো সুস্বাদু খাবার রান্নায় পেঁয়াজ থাকবে না এ যেন এক অবিশ্বাস্য বিষয়, তাই না? সবার প্রিয় পিৎজা বার্গার থেকে শুরু করে পোলাও, মাংস, এমনকি বাঙালির ঐতিহ্যবাহী খাবার পান্তা ভাতও কাঁচা পেঁয়াজ ছাড়া প্রায় অচল। যে কোনো খাবারের স্বাদ বহুগুণ বাড়িয়ে দিতে অবশ্যই পেঁয়াজের কোনো বিকল্প নেই। তাই চলুন আজ জেনে আসি পেঁয়াজের চাষাবাদ এবং এর বর্তমান বাজার পরিস্থিতি সম্পর্কে। বাংলাদেশে পেঁয়াজের চাহিদা প্রায় সারা বছরই থাকে, কিন্তু চাষাবাদ এবং বাজার পরিস্থিতির ওপর নির্ভর করে এর দাম ও সরবরাহের বিষয়াদি। পেঁয়াজের চাষাবাদ। বাংলাদেশে পেঁয়াজ মূলত শীতকালীন ফসল হিসেবে বিবেচিত হয়। এটি প্রধানত রবি মৌসুমে চাষ হয়। দেশের রাজশাহী, পাবনা, ফরিদপুর, কুষ্টিয়া এবং দিনাজপুর সহ আরও কয়েকটি জেলায় পেঁয়াজের ভালো ফলন হয়। পেঁয়াজ চাষে উর্বর দোআঁশ বা বেলে দোআঁশ মাটি সবচেয়ে উপযোগী। তবে ভালো ফলনের জন্য জমি ভালোভাবে প্রস্তুত করে পরিমিত সেচ, সার ও রোগবালাই দমন নিশ্চিত করতে হয় এবং চারা রোপণের পর প্রায় ১০০ থেকে ১২০ দিনের মধ্যে পেঁয়াজ সংগ্রহ উপযোগী হয়। বর্তমান বাজার পরিস্থিতি। সম্প্রতি বাজারে পেঁয়াজের মূল্য নিয়ে কিছুটা অস্থিরতা দেখা দিলেও গত ২-৪ দিনে অনেকটাই স্বস্তি ফিরে এসেছে বলে জানাচ্ছেন ক্রেতারা। সাধারণত অভ্যন্তরীণ চাহিদা মেটাতে দেশীয় উৎপাদনের পাশাপাশি ভারত সহ বিভিন্ন দেশ থেকে প্রতি বছরই পেঁয়াজ আমদানি করতে হয়। তাছাড়া গত বছর পেঁয়াজের দাম বেশি থাকার কারণে অনেক কৃষকই এবছর চাষে আগ্রহী হয়েছেন, ফলে উৎপাদন অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। তবে পরিবহন খরচ বৃদ্ধি, সংরক্ষণে পর্যাপ্ত অবকাঠামোর অভাব এবং আমদানি নির্ভরশীলতা পেঁয়াজের দাম ওঠানামা করার একটি বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। এছাড়াও এমন বাজার গরমের কারণ হিসেবে রাজনৈতিক অস্থিরতা তো আছেই। চাহিদা ও সমাধান। বাংলাদেশের প্রেক্ষাপটে বছরে প্রায় ৩০ থেকে ৩৫ লাখ টন পেঁয়াজের চাহিদা রয়েছে, কিন্তু দেশীয় উৎপাদন তা পূরণে যথেষ্ট নয়। চাহিদা মেটাতে আমদানি নির্ভরতা কমিয়ে আনার জন্য স্থানীয় চাষাবাদ বাড়ানো এবং সংরক্ষণ প্রযুক্তি উন্নত করা জরুরি।
সরকারি উদ্যোগে আধুনিক হিমাগার স্থাপন, কৃষকদের সহজ শর্তে ঋণ প্রদান এবং পেঁয়াজ চাষে আধুনিক প্রযুক্তি ব্যবহার নিশ্চিত করলে পেঁয়াজের উৎপাদন আরও বাড়ানো সম্ভব। সুতরাং পেঁয়াজ চাষাবাদে মনোযোগী হলে এবং সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে বাজার স্থিতিশীল রাখা গেলে দেশের চাহিদা মেটানোর পাশাপাশি কৃষকদের আর্থিক অবস্থারও উন্নতি ঘটানো সম্ভব। এজন্য কৃষক, সরকার এবং ব্যবসায়ীদের সমন্বিত উদ্যোগ অত্যন্ত জরুরি। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আর পেঁয়াজের বর্তমান দরদাম নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানিয়ে দিন। নতুন নতুন কৃষি বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে আমাদের Sororitu Horticulture চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। আবারও নতুন কোনো এক ভিডিও নিয়ে ফিরে আসব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সবুজ থাকুন। ধন্যবাদ সবাইকে।